দুই হাজার চব্বিশের ঈদের শেষ অফার, শেষ অফার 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 অফার। দেখেন দুই হাজার চব্বিশের একেবারে সেরা কালেকশন এবং এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন এই ঈদের জন্য। এই ডিজাইনটা আপনাদের জন্য একেবারে ধামাকা করে নিয়ে আসছি। দেখেন কত সুন্দর একটা গারারা ড্রেস নিয়ে আসছি, এটা একেবারে নিউ অ্যান্ড আপডেট ডিজাইন। তো রমজান মাসে সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমাদের পেজ থেকে একটা নতুন নতুন ড্রেস নিয়ে। এবং এই ড্রেসটা কিন্তু অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, হোলসেল এবং খুচরা দুটোই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। হোলসেলও পাবেন, খুচরাও পাবেন। আজকে খুচরা প্রাইসটা এই ভিডিওতে বলে দিব, যারা কি হোলসেলে নেবেন তাদের জন্য হচ্ছে স্পেশাল প্রাইস থাকবে। তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার যেটা দেখতে পাচ্ছেন সেটাতে। ওকে, তো আমি এবার ড্রেসের ডিটেলসে চলে যাই। এগুলো সুন্দর একটা গারারা ড্রেস থাকবে, কামিজ পাট থাকবে, গারারা প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে। জামাটা খুবই সুন্দর, কামিজটা খুবই সুন্দর, ফুল কটন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে দেখেন। এবং ফুল ড্রেসটা থাকবে হচ্ছে আপনার রাবার স্কিন আর আফসান প্রিন্ট করা থাকবে এবং এর মধ্যে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে। ফুল ড্রেসটাতে সামনের পার্টে চিটা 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 করে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে। খুবই সুন্দর ড্রেসের ডিজাইনটা অনেক ইউনিক অ্যান্ড অনেক গর্জিয়াস করে আনা হয়েছে। দেখেন কত সুন্দর করে কাজগুলো আছে, কাজগুলো দেখেন এখানে মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক থাকবে। ফুল ড্রেসটা আপনার ছিটা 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 করে কিন্তু মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক করা আছে, আমি বারবার বলে দিচ্ছি। অ্যান্ড এই দেখেন ড্রেসের হচ্ছে স্লিপটা কত সুন্দর, প্রিন্টগুলো দেখেন কত স্পষ্ট প্রিন্ট। প্রিন্টগুলো আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে সুন্দর রাবার স্কিন অ্যান্ড হচ্ছে আপনার আফসান প্রিন্ট করা থাকবে। ফুল ড্রেসটা অ্যান্ড ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দরভাবে প্রিন্টেড করা, একেবারে ওয়েটলেস একটা কটনের মধ্যে আপনার পেয়ে যাবেন, গরমের আরাম থাকবে। এবং ড্রেসের স্লিপটাতে আপনার সুন্দর করে আপনার থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই দেখেন এখানে হচ্ছে আপনার একটা রিবন লেস থাকবে, আবার ড্রেসের যে ফাড়াটা আছে সেখানেও কিন্তু রিবন লেস থাকবে। প্রথম ড্রেসের ডিটেলসটা আমি একটু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, পরের কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখে দেবো, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। নিচেও কিন্তু আপনার রিবন লেস পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মিনিমাম একটা ড্রেসের ক্ষেত্রে। তো এবং ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেসের অর্ডার কনফার্ম করা হবে না। হোলসেল এবং খুচরা দুটোই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন গারারাটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস আপনার প্রিন্টগুলো করা, কত সুন্দর আপনার গর্জিয়াস করে প্রিন্টগুলো করা। এগুলো থাকবে আপনার হচ্ছে সুন্দর একটা রাবার স্কিন অ্যান্ড হচ্ছে আপনার আফসান প্রিন্ট করা থাকবে। এবং প্রিন্ট কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, কত ঘের দিয়ে করা, ঘেরটা প্রচুর পরিমাণে ইজি একটা এলাস্টিক থাকবে। দেখেন এইটা দিয়ে চাইলে আমরা দুইটা প্যান্ট তৈরি করতে পারতাম, সেখানে আমরা একটা দিয়েছি শুধুমাত্র আমাদের আপুদের পছন্দের ড্রেসের জন্য। ওকে, কত সুন্দর আপনার একটা হচ্ছে প্যান্ট। তো এইটা হচ্ছে আমার গারারা প্যান্ট এবং এটার সাথে সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, অর্থাৎ অনেক বড়। আপনার ওড়নার সাইজ নিয়ে আপনার হচ্ছে টেনশন হবে না, আড়াই হাত বহরের যে আপনার কাপড়টা থাকে সেটা দিয়ে কিন্তু আমরা করে দিচ্ছি। দেখেন এবং পুরো প্রিন্টটা দেখেন কত সুন্দর, পুরো প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং কত বড় ওড়নাটা। পুরোটা ওড়না কিন্তু আসে না ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচের পার্টটা এই যে হচ্ছে নিচের পার্টটা, কত বড় ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, বিশাল একটা ওড়না থাকবে, ঠিক আছে। এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, প্রিন্টগুলো দেখেন কত চমৎকার। দেখেন আমাদের কিন্তু কোনো ফিল্টার ইউজ আমরা করি না, একেবারে নর্মাল ক্যামেরা নর্মাল লাইটে আমরা হচ্ছে উইদাউট মেকআপ আমরা হচ্ছে লাইভে ভিডিওতে আসি। সুতরাং আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় ড্রেসগুলো নিতে পারেন, ঠিক যেমন দেখাচ্ছি তেমনই কিন্তু পাবেন। দেখেন প্রিন্টগুলো দেখেন, এবং টার্সেলও পেয়ে যাচ্ছেন ওনার সাইড দিয়ে, ঠিক আছে। টার্সেলও থাকবে, ওনাটা অনেক সুন্দর বড় থাকবে, নামাজি একটা দোপাট্টা থাকবে। তো এইটার যে কালারটা আমি দেখিয়েছি, দেখেন গারারাগুলো কত সুন্দর, গারারাগুলো কত সুন্দর মাশাআল্লাহ। বডি সাইজ পেয়ে যাবেন একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আপনারা হচ্ছে কী করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বডি সাইজ লিখে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই যেখান থেকে অর্ডার করবেন অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। তো এই হচ্ছে ড্রেসটা, তার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। নেক্সট কালারে আমি চলে যাচ্ছি, ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ওয়াও, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, একদম লাল টকটকা মেরুন টেরুন পরবে না, তাদের জন্য ব্ল্যাক। দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, অনেক সুন্দর, চমৎকার মাশাআল্লাহ। কাজগুলো দেখেছেন এখানে কত সুন্দর করে স্টোন অ্যান্ড মিরর ম্যানুয়াল করে বসানো আছে। কিন্তু অনেকে আঠা দিয়ে বসা, আমাদের কিন্তু মিররগুলো আঠা দিয়ে বসানো, মিররগুলো কিন্তু একদম সেলাই করে বসানো। এই দেখেন মিররগুলো কিন্তু একেবারে সেলাই করে বসানো আছে, ওকে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর করে আছে, ব্যাক পার্টটাও কতটা গর্জিয়াস করে করা আছে। আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়েছি, কোনো যেন আপনাদের মনে কোনো কনফিউশন না থাকে, মনে যেন কোনো কনফিউশন না থাকে। যেহেতু দূর দূরান্ত থেকে ড্রেস দেখে আপনারা নিজেরা সেল করবেন বা নিজেরা পরবেন, কোনো কনফিউশন না রেখে ভালো করে ভিডিওটা দেখবেন, তারপর হচ্ছে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। এই দেখেন এটা হচ্ছে ঘাড়ারা প্যান্টটা, এটা হচ্ছে খুবই চমৎকার ঘাড়ারা প্যান্টটা। এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা ছিল আপনার ওর প্যান্টটা, এখন দেখাবো আমি এটার দোপাট্টাটা। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কত চমৎকার। যা নাকি ব্ল্যাকটা ভালো লাগবে ব্ল্যাকটা নিয়ে নেবেন। যেহেতু আগের ড্রেসের ডিটেলসটা ফুল আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখন এটা ভাবে ধরতেছি স্ক্রিনশট দেওয়ার জন্য। যার এই কালারটা ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইসটা আমি এই ভিডিওতেই বলে দিব, খুচরা প্রাইসটা বলে দিব, খুচরা প্রাইসটা বলে দিব। হোলসেল প্রাইসটা স্পেশাল প্রাইস থাকবে, অবশ্যই আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে হোলসেল নিতে পারেন। Wow, this is royal blue, and royal মানে হচ্ছে একটা রাজকীয় একটা ভাব। এই যে রাজকীয় ভাবের একটা ড্রেস নিয়ে চলে আসলাম।
Navy blue.
এটা নেভি ব্লু, খুব সুন্দর। এটা রয়্যাল ব্লু দেখা যাচ্ছে বাস্তবে তো তাই। আচ্ছা নেভি ব্লু যান, কালারটা হচ্ছে যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন, ব্লু বা রয়্যাল ব্লু যেটাই বলেন, খুবই সুন্দর একটা ব্লু কালার। ওকে ফাইন, যেটা বললো ভাই আমি সেটা কারেকশন করে দিলাম, কোনো সমস্যা না। দেখেন অনেক চমৎকার, এইটাও কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, ঠিক আছে। এই দেখেন এরপর হচ্ছে আপনার এই যে প্যান্টটা, ভাই এটা প্যান্টটা এরকম কেন?
প্যান্টটা তো ইয়ে আছে।
মিস্টেক হয়েছে মনে হয় না?
হ্যাঁ, দেখা দেন দেখা দেন, প্যান্ট তো ওই আগে যেটা দেখেছেন সেমই হবে।
আচ্ছা, এটা সেম ওইটার মতোই হবে। এটা কিন্তু একটু মনে হয় মিস্টেকে কোনোভাবে একটা স্যাম্পলে চলে আসছে ভুলে। সেম ওইগুলোর মধ্যে কিন্তু প্যান্ট পাবেন, উপরে হচ্ছে এক কালার থাকবে, নিচে হচ্ছে ঘাড়াটার কালারটা থাকবে, এরকম না বিষয়টা? তো এই যে এরকম জাস্ট আমি প্যান্টটা দেখাচ্ছি না, প্যান্টটা আপনার সাথে পেয়ে যাবেন, এমনই হবে।
ব্লু কালারটা এরকমই হবে সম্ভবত, ব্লু কালার এরকম হবে,
আচ্ছা, তাহলে আমি তারপর এটা দেখাই দিলাম। ব্লু কালারটা নিতে হলে একটু হ্যাঁ আপনারা হয় এরকম পাবেন, অথবা আগে যেগুলো দেখেছিলেন নিচে আপনার প্রিন্ট থাকবে, পুরো এক কালার থাকবে, সেরকমও পেতে পারেন, ঠিক আছে?
হয়তো এরকম হতে পারে বা ওই যে হাফ নিচে থাকতে পারে।
দেখানো একদিকে ভালো যে ভিডিওতে একটা বলছেন বা আরেকটা করছেন। এই যে ওড়নাটা একবারে দেখাই দিলাম, যান টেনশন নিয়ে অর্ডার করার দরকার নাই। এই যে দেখেন খুবই সুন্দর এটা, যার এই ব্লু কালারটা ভালো লাগবে ব্লু কালারটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে একেবারে প্রস্তুতকারকের কাছে যদি আপনারা খুচরা নেন সেটা অবশ্যই রিজনেবল প্রাইস হবে। রিজনেবল প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন খুচরা প্রাইসে। আর যারা নাকি হোলসেল নেবেন অবশ্যই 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 আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, স্পেশাল প্রাইস আছে হোলসেলের জন্য। আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, সারা বাংলাদেশের মধ্যে এক নাম্বার হচ্ছে আমরাই হোলসেল করে থাকি। বিভিন্ন পেজগুলোতে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে কিন্তু সেল করে, বা বিভিন্ন শোরুমে কিন্তু আমাদের ড্রেসগুলো সেল করে। আমরা তাদের নাম বলবো না, বাট তারা নিয়ে সেল করতেছে। এবং বাংলাদেশের মধ্যে সর্ব নাম্বার ওয়ানে হচ্ছে আমরা, আমাদের কাছ থেকে আপনারা।